আসসালামু আলাইকুম, এখন সামদ মাজল। তো আজকে আপনাদের জন্য পূজার একটা ধামাকা দিয়ে দিব। পিওর ব্যাঙ্গালোরের নেটের শাড়ি, এগুলো এক্সপেন্সিভ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। নেটের শাড়ি থাকছে, এখানে সিকোয়েন্সের শাড়ি থাকছে, সব আপুদের পছন্দের কালেকশন সিকোয়েন্সের শাড়ি। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখাই দেবো, প্লাস হচ্ছে রেঞ্জগুলো বলে দেবো। এখানে বিভিন্ন রেঞ্জের শাড়ি চলে আসছে, দেখাও আনার ভাই। এটা হচ্ছে পিওর ব্যাঙ্গালোরের নেটের শাড়ি, দেখেন তো ম্যাচিং কালারের মধ্যে, ম্যাচিং কালার অনেক সুন্দর করে একটা সুতার কাজ করা আছে, প্লাস হচ্ছে পালের কাজ করা আছে। পালটাও কিন্তু হচ্ছে নোট কালারের মধ্যে, আর এটা এখানে গোল্ডেন কালার জরি ওয়ার্কের কাজ করা আছে। পিওরের আইটেম এটা দেখেন, first to last all over সুন্দর করে একটা গর্জিয়াস কাজ করা আছে। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 4500 টাকায়, মাত্র 4500 টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে, অনেক সুন্দর। এটা হচ্ছে নোট কালারের মধ্যে, অনেক সুন্দর শাড়িটা দেখেন তো, যে একটু হালকা সিম্পলের মধ্যে চাচ্ছিলেন এটা কালেক্ট করতে পারেন, অনেক সুন্দর। একটু ব্লাউজটা দেখেন, এটা ব্লাউজটা অনেক গর্জিয়াস থাকছে, প্লাস হচ্ছে যে রেফেলের কাজ করা আছে। এটা রেঞ্জটা থাকছে মাত্র 3500 টাকা, মাত্র 3500। অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। এটা নোট কালার যেটা দেখাইছি, এটা আরেকটা কালার আছে, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে সেম ডিজাইন, মাত্র 4500 টাকা। অনেক সুন্দর, এগুলো ধামাকা, পূর্ণিমা শাড়ির নতুন ধামাকা। দেখেন তো কত সুন্দর পিঙ্ক কালারের মধ্যে সুতার ম্যাচিং কালার, সুতার কাজ করা, পালের কাজ করা আছে, মাত্র 4500 টাকা। এটা ব্লাউজটা দেখেন আনোয়ার ভাই, তো পিঙ্কটার ব্লাউজটা দেখেন, এটা হচ্ছে পিঠে দুই হাত অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, মাত্র 4500 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িটা, মাত্র 4500। এটা দেখেন, এটা তো আরো সুন্দর, এটাও ভাঙ্গি কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস একটা শাড়ি, রিয়েল স্টোনে কাজ করা থাকছে, প্লাস হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা। হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, ম্যাচিং সুতার কাজ করা, রিয়েল স্টোনে কাজ করা আছে। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 6500 টাকা, মাত্র 6500। অনেক সুন্দর শাড়িটা। এটা হচ্ছে সিকোয়েন্সের শাড়ি, ফুল অল ওভার গর্জিয়াস একটা সিকোয়েন্সের কাজ করা আছে, পুরোটা সিকোয়েন্সের কাজ করা। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 6500 টাকা, মাত্র 6500। অল ওভার গর্জিয়াস একটা সিকোয়েন্স, মাত্র 6500। রিয়েল স্টোনের পারে অনেক সুন্দর করে রিয়েল স্টোনে কাজ করা আছে, মাত্র 6500। এটা দেখেন, এটা রেঞ্জটা থাকছে মাত্র 6000। অনেক সুন্দর একটা শাড়ি, পিঙ্ক কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস একটা, এটা হচ্ছে ইন্ডিয়ান পিওর সিকোয়েন্সের শাড়ি, মাত্র 6000 টাকা। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়ির নিচতলা, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়িতে। এটা হচ্ছে মসলিনের মধ্যে, আমি একটু দেখাই, পিওর মসলিনের মধ্যে থাকছে, প্লাস হচ্ছে কারচুপির কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা আছে, মিনাকারি কাজ করা, কারচুপির কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা আছে। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 7500 টাকা, মাত্র 7500। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়ির নিচতলা, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।